আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধৈর্য ধারণকারী বান্দাদেরকে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন ভালোবাসেন, পছন্দ করেন। আল্লাহর প্রিয় বান্দা তারাই যারা বিপদে আপদে ধৈর্য ধারণ করে। এই ধৈর্য ধারণ নিয়ে ছোট্ট একটা ঘটনা আপনাদের মাঝে শেয়ার করি। এক আল্লাহর ওলি ছিল, আশেপাশে সব হিন্দু বাড়ি ছিল, তিনি একলাই ছিলেন মুসলমান। তো তার আশেপাশে যারা হিন্দু ছিল সব সময় তার বাসার সামনে ময়লা ফেলে যেত, একদিন, দুই দিন, তিন দিন। কিন্তু ওই আল্লাহর বান্দা কখনো রাগ করতো না। যথানিয়মে প্রতিদিন সকালবেলা যখন ময়লা ফেলতো, সে ওই ময়লাটা নিয়ে আবার ফেলে দিত। বিধর্মী যারা আছে তারা দেখতেছে একদিন, দুই দিন, তিন দিন, এরকম এক বছর ময়লা ফেলতেছি, কিন্তু ওই লোকটার এত ধৈর্য, কিছুই বলতেছে না, আবার নিজের ময়লা নিজেই পরিষ্কার করে ফেলতেছে। তো এই ধৈর্য দেখে আশেপাশে যে বিধর্মী ছিল তারা সবাই মুসলমান হয়ে যায়। সুবহানাল্লাহ। এই জন্য দেখেন ধৈর্য ধারণের কি মহত্ব, কি ফজিলত। সামান্য একটু ধৈর্য ধরার কারণে গোটা একটা পাড়াকে, গোটা একটা মহল্লাকে ধরতে গেলে তারা এই সামান্য ধৈর্য ধরার কারণে মুসলিম হয়ে গেছে। প্রতিদিন ময়লা ফেলতো, তো ধৈর্য ধারণ করেছিল একদিন, দুই দিন, তিন দিন। তো এই ধৈর্যের যে একটা গুণ, এই গুণটা দেখে বিধর্মীরা মুসলমান হয়ে গেছে যে মুসলমানের এত ধৈর্য, প্রতিদিন ময়লা ফেলি, প্রতিদিন বিরক্ত করি, তারপর লোকটা কিছু বলে না। তো এই যে আদর্শ, এই যে ধৈর্য ধারণকারীর যে একটা গুণ, এই গুণটা দেখেই বিধর্মীরা মুসলমান হয়ে যায়। তো এই জন্য আমাদের ধৈর্য ধারণকারী বান্দা হতে হবে, সমস্ত বিপদে আপদে আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করতে হবে। মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই ঘটনার যে শিক্ষা, ধৈর্য ধারণ করার মতো তৌফিক আমাদের সকলকে দান করুক। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আর না, যা ডিস্টার্ব করে দিলা। বিধর্মী যারা আছে।